নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে এঁচোড়ের নিরামিষ একটা রেসিপি। কড়া গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো সরষের তেল। বন্ধুরা, আমি মিডিয়াম সাইজের একটু আলুগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, এখন আমি ভেজে নেব। এখন আমি আলুর উপর দিয়ে দেবো নুন আর হলুদ গুঁড়ো। বন্ধুরা, আলুগুলিকে আমি লাল করে ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। বেঁচে থাকা তেলের উপর এখন আমি এঁচোড়গুলোকে ভেজে নেব। এখন আমি এঁচোড়ের উপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। বন্ধুরা, এখন আমি কিছু মশলা অ্যাড করব, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি দিলাম এখানে লঙ্কার গুঁড়ো, তারপর দিলাম জিরের গুঁড়ো, তারপর দিলাম ধনে বাটা, সাথে দিলাম আদা বাটা, হলুদ গুঁড়ো, তারপর দিলাম গরম মশলা, চাট মশলা। এখন আমি হালকা পরিমাণ জল দিয়ে পেস্টটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, এঁচোড় লাল করে ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। এখন আমি কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন এর উপর দিয়ে দিলাম গোটা তেজপাতা, গোটা গরম মশলা আর সাদা জিরে। বন্ধুরা, আমি যে মশলার পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি এখন তেলের উপর দিয়ে দিলাম।
মশলার পেস্টটা ভাজা হয়ে গেছে, এখন এর উপর দিয়ে দিলাম আমি টমেটো পেস্টটা। এবার আমি মশলাটাকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি 4 চামচ 5 চামচ আন্দাজ টক দই নিয়েছি। এবার আমি টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, এখন এর উপর দিয়ে দিলাম আমি ফেটানো টক দইটা। বন্ধুরা দেখুন, টক দইটা দেওয়ার পর থেকে কালারটা খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি মশলার উপর দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড়গুলোকে। এবার আমি এঁচোড়ের উপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এখন আমি এঁচোড়ের উপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হিং। এখন আমি দিলাম ভেজে রাখা আলুগুলোকে। এখন আমি এঁচোড় আর আলুর উপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। বন্ধুরা দেখুন, খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে জাল হয়ে গেছে, এঁচোড়ে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এঁচোড়ের রেসিপি হয়ে গেছে বন্ধুরা, এখন আমি তার উপর ছিটিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। বন্ধুরা, আজকের এই নিরামিষ এঁচোড়ের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবেন।